অর্থাৎ আমাদের নিম্নচোয়াল অস্থির সাথে জিহ্বা আটকা জিহ্বা যুক্ত থাকে, যেখানে পৃষ্ঠতা থাকলে ফ্লাস্ক আকৃতির স্বাদকড়ি বা টেস্ট বাডস থাকে। প্রাপ্তবয়স্ক মানুষের জিহ্বায় সাধারণত দুই হাজার থেকে দশ হাজার স্বাদকড়ি থাকে। স্বাদকড়িগুলো খাদ্যে অবস্থিত বিভিন্ন ধরনের রাসায়নিক বস্তুর প্রতি সংবেদনশীল, কিন্তু কিছু বিশেষ বিশেষ জায়গায় আমরা বিশেষ স্বাদ ভালো গ্রহণ করতে পারি, যেমন জিহ্বার অগ্রভাগের মিষ্টতা, অগ্রভাগের দুপাশে লবণাক্ততা, পশ্চাৎভাগের দুপাশে অগ্রভাগে অগ্রভাগে আমরা পাচ্ছি মিষ্টতা, অগ্রভাগের দুপাশে সে লবণাক্ত পাচ্ছি, তারপর পশ্চাৎভাগের দুপাশে টক বা অম্লতা, অর্থাৎ অগ্রভাগের দুপাশে লবণাক্ততা এবং পশ্চাৎভাগের দুপাশে টক বা অম্লতা এবং পিছন দিকে তিক্ততা, পিছন দিকে দিকে তিক্ত, পিছন দিকে তিক্ততা, অর্থাৎ পিছন দিকে তিক্ততা অনুভব করছি এবং কেন্দ্রীয় অংশ বা সুস্বাদু ইমা উমামি গ্রহণ করে, সুস্বাদু স্বাদটি কেন্দ্রীয় অংশটি গ্রহণ করে যেটি উমামি স্বাদযুক্ত। ঝাল জাতীয় খাবারের জন্য আমাদের জিহ্বায় কোনো স্বাদকড়ি থাকে না আলাদা করে, এগুলো এই ঝাল জাতীয় খাদ্যগুলো জিহ্বায় জ্বালা বা ইরিটেশন ঘটায়। পাঁচ থেকে দশ দিনের মধ্যে খাদ্যের ঘষা স্বাদকড়ি নষ্ট বা ছিন্ন হয়ে যায় এবং প্রতিস্থাপিত হয়। মানুষের মুখগহ্বরের দুপাশে তিন জোড়া লালা গ্রন্থি অবস্থিত। এগুলো হচ্ছে দুপাশের কানের নিচে প্যারোটিড গ্রন্থি বা প্যারোটিড গ্ল্যান্ড, নিচের চোয়ালের ভিতর দিকে ম্যান্ডিবল এবং এবং নিচে সাবমেন্ডিবুলার গ্রন্থি বা সাবমেন্ডিবুলার গ্ল্যান্ড এবং জিহ্বার তলায় সাবলিঙ্গুয়াল গ্রন্থি, সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড। এগুলো গ্রন্থিগুলোর রস ক্ষরণকারী বা এবং এপিথেলিয়ামে আবৃত গোল বা ডিম্বাকার থলি বা স্যাক বিশেষ। থলির প্রাচীর যে সেরাস কোষ ও মিউকাস কোষ রয়েছে তা থেকে রস নিঃসৃত হয় বা রস ক্ষরিত হয়। লালা গ্রন্থি থেকে নিঃসৃত লালা নিঃসৃত লালা বা স্যালাইভা কিছুটা অম্লীয় এবং এর অধিকাংশই পানি, যেখানে পঁচানব্বই দশমিক পাঁচ থেকে তিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্টই পানি থাকে। একজন সুস্থ মানুষ একজন সুস্থ মানুষ প্রতিদিন বারোশো থেকে পনেরোশো মিলিলিটার লালা ক্ষরণ করে। প্রতিদিন বারোশো থেকে পনেরোশো মিলিলিটার লালা ক্ষরণ করে। অর্থাৎ আমাদের লালা গ্রন্থি তিন জোড়া, যেগুলো দুপাশে প্যারোটিড গ্রন্থি, চোয়ালের নিচে নিচের চোয়ালের ভিতর দিকে সাবমেন্ডিবুলার গ্রন্থি এবং জিহ্বার তলায় সাবলিঙ্গুয়াল লিঙ্গুয়াল গ্রন্থি।
অর্থাৎ অর্থাৎ কানের নিচে প্যারোটিড গ্রন্থি, চোয়ালের চোয়ালের ভিতর সাবমেন্ডিবুলার গ্রন্থি এবং জিহ্বার তলায় সাবলিঙ্গুয়াল গ্রন্থি। যে গ্রন্থিগুলো রসক্ষরণকারী এবং এপিথেলিয়ামে আবৃত গোল বা ডিম্বাকার থলি বা স্যাক বিশেষ, অর্থাৎ এগুলোতে কিছু থলি থাকে, যেগুলো থলির প্রাচীরে যে সেরাস কোষ ও মিউকাস কোষ আছে তা থেকেই মূলত আমাদের লালা রস ক্ষরিত হয়। লালা গ্রন্থি থেকে নিঃসৃত লালা বা স্যালাইভা এটি কিছুটা অম্লীয় এবং অধিকাংশই পানি, পঁচানব্বই দশমিক পাঁচ থেকে নিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। একজন সুস্থ মানুষ বারোশো থেকে পনেরোশো মিলিলিটার লালা ক্ষরণ করে। মুখগহ্বরের খাদ্যবস্তু দুভাবে পরিপাক হয়, অর্থাৎ যান্ত্রিক বা মেকানিক্যাল ও রাসায়নিক বা কেমিক্যাল। যান্ত্রিক পরিপাক সামান্যতম স্বাদ, গন্ধ ও খাদ্য গ্রহণে গ্রহণে স্নায়ুর মাধ্যমে মস্তিষ্ক যে সংকেত পায় তার প্রেক্ষিতে মস্তিষ্ক লালাগ্রন্থিগুলোকে কে লালাক্ষরণের বার্তা পাঠায়। লালা মূলত পানিতে গঠিত এবং খাদ্যকে এমনভাবে নরম ও মসৃণ করে যাতে দাঁতের কাজ দ্রুত ও সহজ হয়। তাছাড়া গৃহীত খাদ্যে ব্যাকটেরিয়া থাকলে তাও বিনষ্ট হয়। আমাদের দাঁত চার ধরনের, এগুলো হলো কর্তন বা ইনসিসর, ছেদন বা ক্যানাইন, অগ্রপেষণ বা প্রিমোলার ও পেষণ বা মোলার। এরা নানা ধরনের কর্মকাণ্ডের ফলে বড় খাদ্যখণ্ড খাদ্যখণ্ড কাটা, ছেঁড়া, পেষণ, নিষ্পেষণ শেষে হজম উপযোগী ছোট ছোট টুকরায় পরিণত করে। অর্থাৎ আমাদের দাঁত চার ধরনের: কর্তন, ছেদন, অগ্রপেষণ এবং পেষণ। কর্তন ইনসিসিয়র, ছেদন ক্যানাইন, অগ্রপেষণ প্রিমোলার ও পেষণ মোলার। যেগুলো আমাদের নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের বড় খাদ্যখণ্ডগুলোকে কাটা, ছেঁড়া, পেষণ, নিষ্পেষণের শেষে হজম উপযোগী ছোট ছোট টুকরায় পরিণত করে। জিহ্বা নাড়াচাড়া ও সংকোচন প্রসারণক্ষম পেশল একটি অঙ্গ। অর্থাৎ আমরা জিহ্বা যে কোনোভাবে নাড়াচাড়া করতে পারি, সংকোচন প্রসারণ করতে পারি এবং একটি পেশল অঙ্গ অংশ। এটি স্বাদ নেওয়া ছাড়াও দাঁতে আটকে থাকা খাদ্যকণা সরাতে, মুখের চারপাশে ঘুরিয়ে বিভিন্ন দাঁতের নিচে পৌঁছাতে, লালা মিশ্রণে এবং সবশেষে গিলতে সাহায্য করে। যান্ত্রিক পরিপাকের সময় খাদ্যদ্রব্য নিষ্পেষিত হয়ে নরম খাদ্যমণ্ড বা বলাসতে পরিণত হয়। যান্ত্রিক পরিপাকের সময় খাদ্যদ্রব্য নিষ্পেষিত হয়ে নরম খাদ্যমণ্ড বা বোলাসে পরিণত হয়। জিহ্বার উপরিতল যখন খাদ্য মণ্ডকে শক্ত তালুর খাদ্যমণ্ডকে শক্ত তালুর বিপরীতে রেখে চাপ দেয়, তখন খাদ্যমণ্ড পিছন দিকে যেতে বাধা বাধ্য হয়। পিছনে কোমল তালু বা সফট প্লেট থাকায়, অর্থাৎ আমাদের জিহ্বার পিছনের দিকে কোমল তালু বা সফট প্লেট থাকায় খাদ্যমণ্ড নাসাছিদ্র পথে প্রবেশে বাধা পায়। যেহেতু এখানে একটি সফট প্লেট বা কোমল তালু থাকে, তাই এটি আর নাসাছিদ্র পথে না পৌঁছে আমাদের পাকস্থলীর দিকে পৌঁছাতে শুরু করে। অর্থাৎ এ কারণে আমাদের খাদ্য আমাদের পেটে নাকে উঠে যায় না, যেটা সরাসরি আমাদের পৌষ্টিকনালীর ভিতরে যায়। কোমল তালু পার হলেই খাবার গলবিলে এসে পৌঁছায়। গলবিল থেকে দুটি নালী চলে গেছে, একটি শ্বাসনালী বা ট্রাকিয়া এবং অন্যটি অন্ননালী বা ওয়েসোফেগাস। অর্থাৎ কোমলতালু পার হলে খাবার যে গলবিল থেকে পৌঁছায়, সে গলবিলে দুটি নালীতে চলে গেছে, একটি শ্বাসনালী বা ট্রাকিয়া, অন্যটি অন্ননালী বা ওসোফেগাস। জিহ্বার গোড়ার দিকে শ্বাসনালীর অংশে অবস্থিত এপিগ্লোটিস অন্ননালীর উপরে এপিগ্লোটিস অন্ননালীর উপরে এক ঊর্ধ্বগামী বল প্রয়োগ করে, যাতে চিবানোর খাদ্য শ্বাসনালীর ভিতর প্রবেশ না করে অন্ননালীর ভিতরে প্রবেশ করে। অর্থাৎ আমাদের জিহ্বার গোড়ার দিকে যে শ্বাসনালীর অংশ ছোট উদ্গত অংশ থাকে, এটি এটি তরুণাস্থি নির্মিত এপিগ্লোটিস খাদ্য গলাধঃকরণের সময় স্বরযন্ত্রের মুখে বা ল্যারিংস ইনলেটে ঢেকে দিয়ে খাদ্যকে শ্বাসনালীতে প্রবেশে বাধা দেয়। তাই খাদ্য আর শ্বাসনালীতে প্রবেশ করতে না পারে এবং এটি অন্ননালীতে চলে যায় বা প্রবেশ করে। রাসায়নিক পরিপাক। শর্করা পরিপাক। লালাগ্রন্থি থেকে নিঃসৃত লালারসে টায়ালিন ও মল্টেজ অল্প পরিমাণে থাকে, যেটি নামে শর্করা বিশেষী এনজাইম পাওয়া যায়। এগুলো জটিল শর্করাকে মল্টোজ এবং সামান্য মল্টোজকে গ্লুকোজে পরিণত করে। অর্থাৎ লালাগ্রন্থি থেকে নিঃসৃত লালারসে টায়ালিন ও মল্টেজ অল্প পরিমাণে থাকে, যেটি নামে সরকারি শর্করা বিশেষ কিছু এনজাইম পাওয়া যায়। এগুলো জটিল শর্করাকে মল্টোজ ও সামান্য মল্টোজকে গ্লুকোজে পরিণত করে। টায়ালিনের ক্রিয়া মুখ গহ্বরে শুরু হলেও এর পরিপাক ক্রিয়া সংঘটিত হয় পাকস্থলীতে। অর্থাৎ আমাদের মুখ মুখ গহ্বরে লালাগ্রন্থি নিঃসৃত লালারসে যে টায়ালিন থাকে তার কাজ মুখ গহ্বরে শুরু হলেও এর পরিপাক ক্রিয়াটি সংঘটিত হয় পাকস্থলীতে। অর্থাৎ জটিল শর্করাকে টায়ালিন এনজাইমের সাহায্যে মল্টোজ এবং মল্টোজকে মল্টেজ এনজাইমের সাহায্যে গ্লুকোজে পরিণত করা হয়। আমিষ পরিপাক। মুখ গহ্বরের লালাগ্রন্থি থেকে নিঃসৃত লালারসে প্রোটিওলাইটিক আমিষ বিশেষ এনজাইম না থাকায় এখানে আমিষ পরিপাক আমিষ জাতীয় খাদ্যের কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না। স্নেহ পরিপাক। মুখ গহ্বরের স্নেহ জাতীয় খাদ্য পরিপাকের জন্য কোনো এনজাইম না থাকায় এ ধরনের খাদ্যের পরিপাকও ঘটে না। লালা মিশ্রিত চর্বিত ও আংশিক পরিপাকৃত কৃত শর্করা খাদ্য গলবিল ও অন্ননালীর মাধ্যমে পাকস্থলীতে পৌঁছায়। দাঁত ও দন্ত সংকেত। অর্থাৎ আমাদের রাসায়নিক পরিপাকের মধ্যে শর্করা পরিপাক লালা মুখে হলেও আমিষ এবং স্নেহ পরিপাক হয় না, কারণ আমিষ এবং স্নেহ পরিপাকের মতো কোনো এনজাইম আমাদের মুখ গহ্বরে থাকে না। তাই শুধু শর্করার আংশিক পরিপাক আমাদের মুখ গহ্বরে সংঘটিত হয়। দাঁত ও দন্ত সংকেত, টিথ অ্যান্ড ডেন্টাল ফর্মুলা। মানুষের মুখ গহ্বরের ঊর্ধ্ব ও নিম্ন স্তরে অবস্থিত অ্যালভিওলাই নামক গর্তে দাঁতগুলো দৃঢ়ভাবে আটকানো থাকে। মানুষের দাঁত ডাইফায়োডন্ট ধরনের, কারণ এদের দাঁত দুবার গজায়। যেহেতু আমাদের দাঁত দুবার গজায় তাই ডাইফায়োডন্ট ধরনের। দুই থেকে ছয় বছরের মধ্যে বিশটি বিশটি দুধ দাঁত বা মিল্ক টিথ গজায়। এগুলো আট থেকে দশ বছরের মধ্যে একে একে পরে গেলে স্থায়ী দাঁত বা পার্মানেন্ট টিথ দিয়ে প্রতিস্থাপিত হয়। আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে সাধারণত দুই চোয়ালে সর্বমোট বত্রিশটি দাঁত পরিলক্ষিত হয়। অর্থাৎ আমাদের দুই থেকে ছয় বছরে মোট দাঁত গজায় বিশটি দুধ দাঁত গজায়। এগুলো আট থেকে দশ বছরের মধ্যে একে একে পরে যে নতুন বা স্থায়ী পার্মানেন্ট টিথ দিয়ে প্রতিস্থাপিত হয়। আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে সাধারণত দুই চোয়ালে সর্বমোট আমাদের বত্রিশটি দাঁত পরিলক্ষিত হয়। দাঁতের প্রকারভেদ। মানুষের চোয়ালে চার ধরনের দাঁত থাকে। এগুলো হচ্ছে এক কর্তন দাঁত বা ইনসিসিওর, দুই ছেদন দাঁত বা ক্যানাইন, তিন অগ্রপেষণ বা প্রিমোলার এবং পেষণ দাঁত বা মোলার। প্রতি চোয়ালের সামনের দিকে, প্রতি চোয়ালের সামনের ধারালো দাঁত দুটি, চারটি দাঁত যা খাদ্য কাটা ও ছেঁড়ার কাজে সাহায্য করে। প্রতি চোয়ালের সামনে ধারালো চারটি দাঁত, অর্থাৎ প্রতি চোয়ালে আমাদের সামনে ধারালো চারটি দাঁত থাকে, এগুলোই খাদ্য কাটা ও ছেঁড়ার কাজে সাহায্য করে। এগুলো হলো কর্তন দাঁত এবং ছেদন দাঁত বা ক্যানাইন। প্রতি চোয়ালের প্রতি পাশে পাশে কর্তন দাঁতের পিছনে একটি করে করে চোখা দাঁত যা খাদ্য ছেঁড়ার কাজে ব্যবহৃত হয়। অগ্রপেষণ দাঁত বা প্রিমোলার প্রতি চোয়ালের প্রতি পাশে ছেদন দাঁতের পিছনে দুটি করে এ ধরনের দাঁত থাকে। এগুলোর ঊর্ধ্বপ্রান্ত চওড়া ও খাঁজকাটা কাঁচযুক্ত। এদের কাজ খাদ্যবস্তু চর্বণ ও পেষণে সাহায্য করা। অর্থাৎ আমাদের কাঁচযুক্ত দাঁত হলো অগ্রপেষণ দাঁত, এদের এগুলো খাদ্য চর্বণ ও পেষণ করে। পেষণ দাঁত বা মোলার দাঁত প্রতি চোয়ালের প্রতি পাশে অগ্রপেষণ দাঁতের পিছনে তিনটি করে এ ধরনের দাঁত রয়েছে। অর্থাৎ পেষণ দাঁত প্রতি চোয়ালের প্রতি পাশে অগ্রপেষণ দাঁতের পিছনে তিনটি করে রয়েছে, এ ধরনের দাঁত রয়েছে। এদের ঊর্ধ্বপ্রান্ত অনেক চওড়া ও খাঁজকাটা কাঁচযুক্ত, এগুলো কাঁচ খাঁজকাটা এবং কাঁচযুক্ত। সর্বশেষ পেষণ দাঁতটি পরে ওঠে, যে দাঁতটি পরে ওঠে এটিকে আমরা মূলত আক্কেল দাঁত বা ওয়াজডম টিথ বলি। অর্থাৎ আমাদের সর্বশেষ যে পেষণ দাঁতটি পরে ওঠে এটিকে আমরা আক্কেল দাঁত বা চর বা ওয়াজডম টিথ বলি। পেষণ পেষণ দাঁতও খাদ্যবস্তু চর্বণ ও পেষণে সাহায্য করে। দন্ত সংকেত। এখন আমাদের যে দাঁতগুলো আছে এগুলোকে আমরা যে ফর্মুলা দিয়ে প্রকাশ করি এটি মূলত আমাদের দন্ত সংকেত বা ডেন্টাল ফর্মুলা। স্তন্যপায়ী প্রাণীদের মোট দাঁতের সংখ্যা ও ধরন যে সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে দন্ত সংকেত বা ডেন্টাল ফর্মুলা বলে। প্রাপ্তবয়স্ক অবস্থায় মানুষের প্রত্যেক চোয়ালের দন্তকোটরে ষোলোটি দাঁত থাকে। অর্থাৎ আমাদের প্রাপ্তবয়স্ক অবস্থায় মানুষের আমাদের প্রত্যেক চোয়ালের দন্তকোটরে মোট ষোলোটি দাঁত থাকে। অর্থাৎ আমাদের দুই দন্তকোটরে মোট বত্রিশটি দাঁত থাকে এবং বত্রিশটি দন্তকোটর বা যেখানে দাঁত লাগানো থাকে আর কি সেটা থাকে। চোয়ালের সামনে চারটি কদন বা কর্তন বা ইনসিসিওর এগুলোর দুপাশে একটি করে ছেদন বা ক্যানাইন, ছেদনের পাশে দুটি করে অগ্রপেষণ এবং চোয়ালের এর দুপাশ দুপ্রান্তে রয়েছে তিনটি করে পেষণ দাঁত বা মোলার। অর্থাৎ আমাদের দন্ত সংকেত আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি প্রথম একটি যে কোনো একটি চোয়ালে ইনসিসিওর বা কর্তন দাঁত থাকে চারটি, ক্যানাইন চারটি, ক্যানাইন বা ছেদন দাঁত থাকছে দুটি করে, প্রিমোলার বা অগ্রপেষণ দাঁত থাকছে আমাদের চারটি করে এবং মোলার দাঁত থাকছে ছয়টি করে বা পেষণ দাঁত। একটি সরল রেখার উপরে ও নিচে বিভিন্ন প্রকার দাঁতের ইংরেজি নামে প্রথম অক্ষর লিখে ওই ধরনের দাঁত প্রতি চোয়ালের অর্ধাংশে কটি আছে তা লেখা হয়। এরপর প্রতি চোয়ালের অর্ধাংশের মোট দাঁতের সংখ্যাকে দুই দিয়ে গুণ করে উভয় চোয়ালের দাঁতের সংখ্যা যোগ করলে মোট দাঁতের সংখ্যা পাওয়া যায়। এ সংকেত অনুযায়ী আমাদের প্রাপ্তবয়স্ক মানুষের দন্ত সংকেত হবে এরকম I two C one P two M three, অর্থাৎ একটি চোয়ালের অর্ধাংশের যে যে দাঁতের সংখ্যা আছে ওটিকেই মূলত এটি দ্বারা প্রকাশ করা হয়েছে সংকেতের একটা অংশ, এবং উপরের অংশটিকে দুই দ্বারা যোগ গুণ করলে আমরা উপরের অংশে মোট দাঁত সংখ্যা আট দুগুণি ষোলোটি পাবো এবং নিচের অংশ ঠিক একইভাবে দুই দিয়ে গুণ করলে আমরা আট দুগুণে ষোলোটি দাঁত পাবো, অর্থাৎ ষোলো ষোলো বত্রিশটি দাঁত হবে প্রাপ্তবয়স্ক। আর পাঁচ ছয় বছর শিশুর দন্ত সংকেতে আমাদের পাঁচ ছয় বছর শিশুর দাঁত থাকে বিশটি, এদের শুধু প্রিমোলার দাঁতটি প্রিমোলার দাঁত থাকে না এবং মোলার দাঁত একটি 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 করে উপরে চারপাশে কম থাকে। অর্থাৎ I two পাঁচ ছয় বছরের শিশু দন্ত সংকেত I two ইনসিসিওর দুইটি, অর্থাৎ দুই দুগুণে চারটি একটি বাড়িতে, ক্যানাইন থাকে, ক্যানাইন বা ছেদন দাঁত থাকছে আমাদের একটি এক দু দুই দুইটি করে একটি চলে, আর প্রিমোলার দাঁত একটিও থাকছে না, মোলার দাঁত দুইটি করে দুই দুগুণে চারটি করে একটি চোয়াল থাকছে, এভাবে উপরে নিচ। অর্থাৎ আমাদের প্রাপ্তবয়স্ক মানুষের দন্ত সংখ্যা হলো I two C one P two M three, পাঁচ ছয় বছর শিশুর দন্ত সংখ্যা হলো I two C one P P zero M two, I two C one P zero M two, I two C one P zero M two.